শব্দগুলো শুনেই বোঝা যাচ্ছে কতটা দারুণ টাইমিং করতে পেরেছেন মোহাম্মদ আশরাফুল। একটু মজার ব্যাপার আছে এখানে। মোহাম্মদ আশরাফুল তখন কোচিংটা শেষ করিয়েছেন, অর্থাৎ আজকের মতো আর কোনো কাজ নেই। আশরাফুল তখন ছুটে গেলেন ঠিক যেখানটাই অনুশীলন হচ্ছিল সেই উইকেটে। একটা ব্যাট সেখানে পড়েছিল, সাথে সাথেই সেই ব্যাটটা হাতে নিয়ে বোলারকে বললেন কয়েকটা বল করো। মোহাম্মদ আশরাফুলের হাতে কোনো গ্লাভস নেই, পায়ে কোনো প্যাড নেই, তিনি ব্যাটিং করতে নেমে গেলেন। প্রথম বলটা একটু ভয়ই যেন পেলেন, কারণ পায়ে কোনো প্যাডস নেই, হাতে কোনো গ্লাভস নেই, খুব স্বাভাবিক না? কিন্তু আশরাফুলের যেন মন ভরেনি, খুব স্বাভাবিক না? যিনি এত দুর্দান্ত সব শট খেলতে পারতেন, তার কি এমন মিসটাইমিংয়ে মন ভরে? তাই এবার ভালো মতোই ব্যাট করতে নামলেন, যেভাবেই হোক তিনি ভালো ব্যাটিং করবেন। ট্রেডমার্ক আশরাফুল, সফট করে একটা সিঙ্গেল নেওয়ার জন্য তিনি আগে অনেকবারই এমন শট খেলেছেন। জিনিসপত্র সবকিছু গুছিয়ে নিচ্ছিলেন একজন ট্রেনার, তাকে তখন আশরাফুল হয়তো সেটাই বোঝানোর চেষ্টা করলেন, আমি এমন শট অনেক খেলেছি। নিশ্চিত করেই আশরাফুলের মুখে তখন হাসি। না, ব্যাটে তিনি বল লাগাতে পেরেছেন, হাতে গ্লাভস নেই, পায়ে প্যাড নেই, তাতে কি হয়েছে? দেখা যাক পরের বলে তিনি কি করেন। এক কথায় দারুণ। সামনের পা কাজে লাগিয়ে মোহাম্মদ আশরাফুল লেগ সাইডে একটা ফ্লিক করেছেন এবং সেটা মনে ধরেছে। তাকে দেখেই মনে হচ্ছে তিনি সেটা মনে ধরার কারণে একই শটটা আবার শ্যাডোও করে দেখলেন। পরের বলটা কাট শট খেলতে চেয়েছিলেন, যদিও বলটা একটু নিচু হওয়াতে মন মতো শটটা খেলতে পারেননি। নিজেই ব্যাটিং করছিলেন, আবার নিজেই একটু পরপর বলগুলো এনে আবার বলারকে দিয়ে বোলিং করাচ্ছিলেন। নিজের ব্যাটিংটা বেশ মজা করেই উপভোগ করছিলেন মোহাম্মদ আশরাফুল। আগে কাভার ড্রাইভটা খুব ভালো খেলতে পারতেন, এই শটটা দেখুন, দুর্দান্ত। ততক্ষণে আশরাফুলের ভয়ডর সবকিছু কেটে গেছে, পায়ে প্যাড নেই, হাতে গ্লাভস নেই, এসব কিছু যেন তার আর মনেই নেই। মোহাম্মদ আশরাফুল ভয়ডরহীনভাবেই শট খেলছিলেন, প্রতিবার নিজেই শট খেলছিলেন, নিজেই বল এনে দিচ্ছিলেন, আবার পরের বল খেলছিলেন। সামনের পায়ে ডিফেন্স কিংবা পেছনের পায়ে ডিফেন্স, কখনো সফটে এক রান নেওয়া কিংবা একটা শট খেলা, আশরাফুল যেন আগের মতোই আছেন, যেন এখনো ব্যাটে নামলে তিনি ভালোই করতে পারবেন। মোহাম্মদ আশরাফুল এখন বাংলাদেশ জাতীয় দলের স্পেশালিস্ট ব্যাটিং কোচ হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। এই সিরিজের পরে তিনি জাতীয় দলের কাজে আবারও ফিরবেন কিনা সেটা এখনও অফিসিয়ালি bangladesh cricket board এর পক্ষ থেকে জানানো হয়নি। তবে যতটুকু জানা গেছে আশরাফুলের চুক্তি বাড়ছে, তিনি বেশ ভালো কাজ করেছেন এই এক সিরিজেই। আশরাফুলের ব্যাটিং সত্তা কিংবা ব্যাটিং মেধা যেটাই বলা যাক না কেন, সেটা যদি বাংলাদেশ দলের ক্রিকেটারদের মধ্যে, বিশেষ করে ব্যাটসম্যানদের মধ্যে তিনি ছড়িয়ে দিতে পারেন, আখেরে লাভটা হবে বাংলাদেশ ক্রিকেটেরই। মিরপুরে বিকেলবেলা আশরাফুল নিজের ব্যাটিংটা বেশ এনজয় করেছেন বলেই মনে হয়েছে। খুশি মনে হচ্ছিল, নিজের ব্যাটিংটা বারবার শ্যাডো করে দেখছিলেন, নিজের কনফিডেন্সটাও বেড়েছে নিশ্চয়ই আশরাফুলের।